এডিসির অবসরপ্রাপ্ত কর্মচারীদের প্রাপ্য অর্থ নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযোগ, অবসর গ্রহণের পর আইন অনুযায়ী 30 দিনের মধ্যে পেনশন, গ্র্যাচুইটি ও লিভ এনক্যাশমেন্ট পাওয়ার কথা থাকলেও রেকর্ড সংখ্যক কর্মচারী দীর্ঘ 1 থেকে 2 বছর ধরে এসব সুবিধা থেকে বঞ্চিত। বাধ্য হয়ে কয়েকজন অবসরপ্রাপ্ত কর্মচারী উচ্চ আদালতের দ্বারস্থ হন। অবশেষে আদালত নির্দেশ দিয়েছে যে মামলাকারী সকলকে তাদের অবসরকালীন সমস্ত প্রাপ্য অর্থ সুদসহ দ্রুত পরিশোধ করতে হবে। অবসরপ্রাপ্ত কর্মচারীদের পক্ষে আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন এই রায়ের বিষয়টি নিশ্চিত করেছেন। এই ঘটনার পর এডিসি প্রশাসনের ভূমিকা ও অব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন উঠছে। সূত্রে জানা গেছে, একই অভিযোগকে সামনে রেখে আরও কয়েকটি মামলা উচ্চ আদালতে জমা পড়তে পারে।
এডিসির কর্মচারী যারা অবসরে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে এডিসি কর্তৃপক্ষ আইনি দায়িত্ব পালন করতে পারছেন না। নিয়ম হলো অবসর গ্রহণের 30 দিনের মধ্যে pension, gratuity, leave encashment সবগুলো প্রদান করতে হবে। কিন্তু আমরা দেখছি গত 1 বছর ধরে, 2 বছর ধরে অবসরে গেছেন এডিসির কর্মচারীরা, তারা কোনো প্রাপ্য পাচ্ছেন না, অবসরকালীন প্রাপ্য। তো এদের মধ্যে কিছু কিছু সংখ্যক কর্মচারী মামলা করেছিলেন, সেই মামলায় কালকে রায় হলো। সেই রায়ে আমাদের মাননীয় উচ্চ আদালত নির্দেশ দিয়েছে, যারা মামলা করেছিলেন তাদের অবসরকালীন প্রাপ্য 7% সুদ সমেত প্রদান করতে হবে।